নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা একটা চমৎপ্রদ এবং আকর্ষণীয় তথ্য দেখতে পাবেন। কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী রবিবার পনেরোই ডিসেম্বর। এই নিয়ে গোটা পূর্ব মেদিনীপুর জেলায় একটা সাজো সাজো রব পড়ে গেছে। কিছুদিন পূর্বে নন্দীগ্রাম সমবায় সমিতি নির্বাচনে দুই প্রধান প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপির মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছিল। তার ফলে দুষ্কৃতীদের হাতে একজন তৃণমূল কর্মীর মৃত্যু হয়েছিল। মহামান্য সুপ্রিম কোর্ট কন্টাই সমবায় সমিতি নির্বাচনে সব বুথেই আধা সেনা মোতায়েনের নির্দেশ দিয়েছেন, যা এক কথায় নজিরবিহীন বলা যায়। অপরদিকে মহামান্য সুপ্রিম কোর্ট কন্টাই সমবায় সমিতির নির্বাচনে প্রত্যেক বুথেই সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করতে বলেছে, যা নিয়ে সমগ্র মেদিনীপুর জেলায় একটা সরগোল পড়ে গেছে। সামান্য সমবায় ব্যাংকের নির্বাচনে যে এত কিছু ব্যবস্থা করা হবে তা অকল্পনীয়। তো বন্ধুরা, আপনারা কন্টাই সমবায় সমিতির নির্বাচনে কোন দল জয়লাভ করবে এই ভিডিওতে দেখতে পাবেন। কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচনে মোট আসন সংখ্যা একশো আটটি এবং বিভিন্ন দলের চারশো তিরিশ জন প্রার্থী একশো আটটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রধান প্রধান দলগুলি এই সমবায় ব্যাংকের নির্বাচনে নিজেদের প্রার্থীপদ দিয়েছেন। কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচনে একশো আটটি আসনে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা লড়াই করছেন। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি একশো আটটি আসনের সবকটিতেই তাদের সমর্থিত প্রার্থীদের দাঁড় করিয়েছে। তো বন্ধুরা, কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচনে মোট আসন সংখ্যা একশো আটটি। এই একশো আটটির মধ্যে কোন দল কতগুলি আসন জয়লাভ করবে তা আপনারা আগামী রবিবার দেখতে পাবেন। পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী সুপ্রিম কোর্ট যে নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে আধা সেনা মোতায়েন এবং প্রত্যেক বুথে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা, এই নির্দেশকে তিনি স্বাগত জানিয়েছেন। তিনি বলেছেন যে এর ফলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভোট লুট করতে পারবে না। অপরদিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শনকালে কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচন নিয়ে মুখ খুলেছেন। তিনি এই নির্বাচনকে যথেষ্ট গুরুত্ব দিয়েছেন। মমতা ব্যানার্জি পূর্ব মেদিনীপুর জেলার তৃণমূলের যে নজন বিধায়ক আছেন তাদের সাথে একটি গোপন বৈঠক করেছেন এবং তাদের বলেছেন যে যে যার নিজ দায়িত্ব পালন করতে এবং কন্টাই সমবায় সমিতির ব্যাংকের নির্বাচনে তৃণমূল কংগ্রেসে জয়লাভ করার জন্য তিনি বদ্ধপরিকর এবং কতটা গুরুত্ব দিয়েছেন তা এমএলএদের জানিয়ে দিয়েছেন। তিনি পূর্ব মেদিনীপুরের এমএলএ অখিল গিরিকে এর জন্য বিশেষ একটা দায়িত্ব দিয়েছেন।
তো বন্ধুরা, কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচন পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবঙ্গবাসীর মধ্যে একটা আলোড়ন ফেলে দিয়েছে। সামান্য সমবায় ব্যাংকের নির্বাচনে যে আধা সেনা এবং প্রতি বুথে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকবে তা অকল্পনীয় ব্যাপার। কন্টাই সমবায় ব্যাংকের নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। লড়াইয়ে সিপিএম এবং কংগ্রেস প্রার্থী থাকলেও মূল লড়াইটা প্রধানত সীমাবদ্ধ থাকবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। দুই যুযুধান শিবিরের লড়াইয়ে গোটা পূর্ব মেদিনীপুরবাসী তাকিয়ে আছে। বিরোধী দলনেতা তথা পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই লড়াইটা একটা প্রেস্টিজ ফাইট হয়ে দাঁড়িয়েছে। আমার চ্যানেলের অনুমান অনুযায়ী কন্টাই সমবায় সমিতির নির্বাচনে একশো আটটি আসনের মধ্যে দুই দলের জয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি। তৃণমূল কংগ্রেস বা বিজেপি যে কেউ এই সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান বা অনুমান। তা জানার জন্য আপনাদের আর মাত্র দু তিন দিন অপেক্ষা করতে হবে। আগামী রবিবার পনেরোই ডিসেম্বর কন্টাই সমবায় সমিতির একশো আটটি আসনের নির্বাচন সম্পন্ন হবে এবং সন্ধ্যের দিকে পূর্ণাঙ্গ ফলাফল ঘোষিত হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে বেশি বেশি করে লাইক দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।